ভিউয়ার্স, সেই রানীমহল এবং রানীঘাট থেকে এখন বের হচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজবাড়িটি এবং সেই বড় গোবিন্দ মন্দির কিছু অংশ দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এই রাজবাড়ির সামনে একটি বিশাল মাঠ রয়েছে, যেটি শুরুতেই বললাম, এবং সেই মাঠের সামনে আপনার আরেকটি স্ট্রাকচার রয়েছে। চেষ্টা করছি ভিউয়ার্স সেই স্ট্রাকচারটি আপনাদেরকে দেখানোর জন্য। বাট এখানে অর্থাৎ রাজবাড়ির বাইরে যে সমস্ত স্ট্রাকচারগুলো রয়েছে সেই স্ট্রাকচারগুলোতে ম্যাক্সিমাম আসলে ভিতরে যাওয়ার কোনো সুযোগ থাকে না, সেগুলো বাইরে থেকে বন্ধ করা থাকে। অর্থাৎ আপনার এখানে রেস্ট্রিকশন থাকার কারণে ভিতরে যেহেতু প্রবেশ করা যায় না, শুধু বাইরে থেকেই হয়তো ভিডিওটি করে হয়তো দেখানো সম্ভব হয়। তারপরে ভিউয়ার্স, সেই রাজবাড়ির যে বিশাল জমিদারি, সেই জমিদারি পাশ পেছনে যে সমস্ত স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ ভিউয়ার্স, এখানে শুরুতেই আপনার যখন আপনি এই জাদুঘরে ঢুকবেন তখন এখানে একটি সাইনবোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং এই সাইনবোর্ডের পাশে আপনার সেই পুঠিয়া রাজবাড়িটি এবং এখানে একটি বাংলাদেশের পতাকা রয়েছে। অর্থাৎ এটি যে এখন গভর্নমেন্টের তত্ত্বাবধানে রয়েছে সেটি আসলে এখানে বোঝা যাচ্ছে। অর্থাৎ এই স্ট্রাকচারটি এখন বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় রয়েছে।
ভিউয়ার্স, এখন যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন এটি আপনার সেই পুঠিয়া রাজবাড়ির একটা অংশ। অর্থাৎ পুঠিয়া রাজবাড়ি ঘিরে আসলে অনেকগুলো মন্দির রয়েছে। এই মন্দিরটি আপনার হচ্ছে বড় শিব মন্দির নামে পরিচিত, যেটি দেখতে পাচ্ছেন। এখানে অবশ্য সেই মন্দিরের ব্যাপারে কিছু ইতিহাস এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং সেই মন্দিরের সামনে একটি ফুলের গাছ রয়েছে। এখন বসন্তকাল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গাছগুলোতে ফুল ধরা শুরু করেছে। অর্থাৎ আপনি চাইলে এই মন্দিরে প্রবেশ করতে পারেন। এখানে সেটি গেটটি খোলা রয়েছে, অর্থাৎ এই মন্দিরে আপনি প্রবেশ করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি এখানে খুবই স্বাভাবিক যেটি তাদের ধর্মে অনুযায়ী এখানে কিছু পবিত্রতা রক্ষা করেই এখানে ভিতরে প্রবেশ করার জন্য বলা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি সেখানে চেষ্টা করছি আর কি উপরে যাওয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে।
অর্থাৎ পুঠিয়া রাজবাড়িটি আসলে কত বিশাল ছিল, কত স্ট্রাকচার তৈরি করা হয়েছিল এই রাজবাড়িতে এবং কত গোছানো ছিল সেই রাজবাড়িটি। ভিউয়ার্স, এই পাশে একটি দেখতে পাচ্ছেন, সেটি আপনার হয়তো ভগ্নদশা অবস্থায় রয়েছে। তবে এখানে যে শিব মন্দিরটি রয়েছে, অর্থাৎ এখানে আপনার বিভিন্ন ধরনের মূর্তি ছবি ছিল বা মূর্তি এখানে সেই পিলারগুলো ছিল, অর্থাৎ পিলার তো না, আসলে মূর্তিগুলো এখানে হয়তো সৌন্দর্য বর্ধনের জন্য হয়তো রাখা হয়েছে, সেগুলো এখন আর নেই, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটি চারিদিক দিয়ে ঘুরে দেখার মতো ব্যবস্থা রয়েছে। অর্থাৎ মন্দিরের চারিপাশে আপনার একটি করিডোরের মতো করা হয়েছে, সেই করিডোর দিয়ে আপনি চাইলে পুরো মন্দিরটি ঘুরে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অর্থাৎ এই পাশ থেকে ওই পাশে আপনার দেখার বা যাওয়ার একটা সুযোগ রয়েছে। আর এই স্ট্রাকচার বা আপনার শিব মন্দিরের সামনে একটি রয়েছে বিশাল দিঘি, দেখতে পাচ্ছেন, এবং সেখানে একটি আপনার ঘাট রয়েছে। দিঘিতে যে ঘাট, সেই ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন। ঘাটের একটি ফলকে কিছু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অর্থাৎ আপনার এই সিঁড়ি দিয়ে আপনি চাইলেই সেই ঘাটে যেতে পারছেন। অর্থাৎ এখানে যে ঘাটটি করা হয়েছে সেই ঘাটে আপনি চাইলে আপনি ঘাটটি ব্যবহার করতে পারবেন।
এখানে আপনার এই মন্দিরে অবশ্য স্থাপনাতে ওরকম কোনো পোড়ামাটির যে ফলকগুলো থাকে সেগুলো নেই, তবে মন্দিরটি অনেক বড়। দেখতেই পাচ্ছেন এখানে সিকিউরিটিটা ভালো, এখানে সবসময় সিকিউরিটি রাখা হয়েছে। অর্থাৎ এই শিব মন্দিরটি, অর্থাৎ যে দরজাটি দেখতে পাচ্ছেন, এটি হয়তো যখন তাদের অনুষ্ঠান থাকে তখনই হয়তো এটি খোলা হয়, খোলা হয়তো ভিতরে প্রবেশ করার সুযোগ থাকে। ভিউয়ার্স, এটি সম্ভবত আপনার বারোশো বত্রিশ বাংলা সন অনুযায়ী এটি আসলে দেওয়া রয়েছে। এটি হয়তো সেই সময় হয়তো এটি আপনার নির্মিত হয়েছিল। ভিউয়ার্স, পুঠিয়া রাজবাড়ি থেকে আজকে পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।